আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন সারা বাংলাদেশের ভিতরে কলা এবং লটকনের জন্য বিখ্যাত হচ্ছে আমাদের নরসিংদী জেলা। বলছিলাম লটকনের দেশ থেকে আমি মাহমুদুল হক খান। বন্ধুরা, জানা গেছে নরসিংদী জেলায় এবছর এক হাজার ছয়শো দশ হেক্টর জমিতে লটকনের আবাদ হয়েছে। নরসিংদী জেলায় শিবপুর, রায়পুরা ও বেলাবো উপজেলায় সবচেয়ে বেশি লটকন বাগান দেখতে পাওয়া যায়। আমি এখন রওনা দিয়েছি শিবপুর বাসস্ট্যান্ড থেকে, উদ্দেশ্য লটকন বাগানে যাব। আজকের ভিডিওতে আমি দেখাবো এখানকার অর্থাৎ এই শিবপুরের সবচেয়ে সুন্দর যে লটকন বাগান রয়েছে সেই লটকন বাগানটি। আশা করি আপনাদের ভালো লাগবে, সবাই সাথেই থাকবেন। গ্রামের এই সুন্দর পরিবেশ এবং আঁকাবাঁকা রাস্তা পাড়ি দিয়ে লটকন বাগানে যেতে সত্যি আপনার খুবই ভালো লাগবে। আমি এখন যে এলাকায় যাচ্ছি সেই এলাকায় সবচেয়ে বেশি ফল ফলাদি জন্মে থাকে এবং এখানকার যে ফলগুলি রয়েছে সবগুলি ফলই খেতে খুবই সুস্বাদু। এখানে কাঁঠাল সহ লটকন, আম, জাম, পেয়ারা এবং লিচু অর্থাৎ দেশীয় যে ফলগুলি রয়েছে এই দেশীয় ফলগুলি এখানে প্রচুর জন্মে থাকে এবং এখানকার ফলগুলি খেতে খুবই সুস্বাদু। আর লটকন যে সবচেয়ে বেশি জন্মে থাকে সেটা তো সবারই জানা। আর এই এলাকাটিকে লটকনের দেশও বলা হয়ে থাকে। বন্ধুরা, এখানকার মনোরম পরিবেশ উপভোগ করতে করতে চলে আসলাম আমি সেই লটকন বাগানের কাছাকাছি। বন্ধুরা, আমি আরেকটু বলে রাখি, অমৃত সাগর কলার পর এবার ভৌগোলিক নির্দেশক জিআই স্বীকৃতি পেল নরসিংদীর এই ঐতিহ্যবাহী ও জনপ্রিয় ফল লটকন। এই লটকন ফলটি স্থানীয়দের কাছে বুগি নামেও পরিচিত। এখানে এসেই দেখতে পাচ্ছি ব্যাপারীরা রাস্তার পাশে খাঁচায় লটকন ভর্তি করতেছে বাজারে নেওয়ার জন্য। বন্ধুরা, আমি এখন লটকন বাগানের ভিতরে প্রবেশ করছি। ভিডিওর প্রথমে যে ছোট ছোট ফুটেজগুলো দেখানো হয়েছে তার পুরো ভিডিও তুলে ধরবো ইনশাল্লাহ। শুরু করছি মূল ভিডিও। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম নরসিংদী শিবপুরের সেই ঐতিহ্যবাহী গ্রাম জয়নগরে। এই জয়নগর গ্রামে আপনি যখন আসবেন তখন দেখবেন এখানকার প্রত্যেকটা বাড়িতেই কিছু না কিছু লটকন গাছ রয়েছে। সুবহানাল্লাহ, দেখুন আল্লাহ তাআলার নিয়ামত, গাছের গোড়া থেকে একদম আগা পর্যন্ত শুধু লটকন আর লটকন। আমি এখন যে বাগানটিতে প্রবেশ করেছি এই বাগানটি জয়নগর কামারটেক বলা হয়। আবার অনেকে এই জায়গাটিকে জয়নগর পূর্বপাড়া বলে থাকে। বাণিজ্যিকভাবে চাষ করা বড় বড় লটকন বাগানগুলি এই এলাকায় সবচেয়ে বেশি দেখা যায়।
সত্যি অসাধারণ, খুবই মিষ্টি, অনেক ভালো লাগলো। দেখুন, আমি আবারও আরেকটা লটকন ছিঁড়ে খাচ্ছি। আমাদেরই পরিচিত, আমাদের এলাকার বিশেষ করে এক বড় ভাই আছে, ওনাদেরই বাগান এটা। দারুণ, খুবই মিষ্টি।
দেখুন, এখানে একটা ডালের মধ্যে অনেক ফল ঝুলে আছে, দেখতে অনেকটা আঙ্গুর ফলের মতো। এখন আমি বাগানের অন্য সাইডটা ঘুরে দেখাবো। ভিটামিন সি এর চমৎকার উৎস এই লটকন। এই বাগানটি দেখলে আপনার মন ভরে যাবে। সত্যি আল্লাহ তাআলার এই অফুরন্ত নিয়ামত দেখে মনে পড়ে গেল কোরআন শরীফের সেই সূরা আর রহমানের একটি আয়াত, যেটি বারবার বলা হয়েছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, যার অর্থ হচ্ছে অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। সুবহানাল্লাহ, দেখুন আল্লাহ তাআলার কত নিয়ামত। প্রত্যেকটা ঢালে থোকায় থোকায় ঝুলে আছে লটকন। টসটসে পাকা এ লটকন খেতে টক মিষ্টি হয়ে থাকে, যা খুবই সুস্বাদু। এখানে দেখতে পাচ্ছি অনেক বড় একটি লটকন গাছ, যেই লটকন গাছ থেকে লটকন পাড়া হচ্ছে। এই গাছের প্রত্যেকটা ঢালে এত বেশি লটকন ধরেছে যে গাছ বেয়ে উপরে ওঠা খুব কষ্টদায়ক হয়ে যাবে। তাই এই গাছটিতে একটি বাঁশ লাগিয়ে তারপর বাঁশ দিয়ে উঠে লটকন পাড়তেছে। বন্ধুরা, এই লটকন ফলকে একসময় জংলি ফল বলা হতো। তখন এ ফলের তেমন একটা কদর ছিল না। তবে সময়ের বিবর্তনে এ ফলের পুষ্টিগুণ সবার জানার কারণে কদর বেড়েছে বহুগুণ। আমি বলবো এই ফলটি খাওয়ার চেয়ে দেখতেই বেশি সুন্দর লাগে। আপনিও যদি লটকন বাগান পরিদর্শন করতে চান তাহলে এসে ঘুরে যেতে পারেন লটকন বাগানটিতে। যেহেতু এটি সিজনালি ফল, তাই আপনার যদি এই লটকন বাগান দেখার ইচ্ছা থাকে তাহলে এখনই উপযুক্ত সময়। এই বাগানটিতে আসতে হলে আপনাকে প্রথমত আসতে হবে শিবপুর বাসস্ট্যান্ড। শিবপুর বাসস্ট্যান্ড থেকে অটো, সিএনজি অথবা বিবাটেক গাড়ি দিয়ে আপনি সরাসরি চলে আসতে পারবেন এই লটকন বাগানটিতে। আপনি ইচ্ছে করলে এখান থেকে লটকন এবং লটকনের চারা কিনে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, চলে আসলাম আমি ভিডিওর শেষ প্রান্তে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবাই সাথেই থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।
না, এই যে এইদিকে যা লঞ্চে আমার বড় বড় কাজ আছে না, তারা আস্থা জানি।
ভিডিও শেষ করার আগে রাস্তার পাশে ব্যাপারীদের সাথে কথা বলার জন্য একটু দাঁড়ালাম।
আস্থা জানি।
ওদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে ওরা এখান থেকে যে লটকনগুলো প্রসেস করতেছে, এই লটকনগুলি বাংলাদেশের বিভিন্ন জেলায় এখান থেকে পাঠিয়ে দিবে।